হ্যালো প্রিয় বন্ধুরা, আপনি জিমেল অ্যাকাউন্টটি ভুলে গেলেও কী করে গুগলে লগ ইন করবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি। তাই আপনি জিমেল অ্যাকাউন্টটি ভুলে গেলেও যেভাবে গুগলে লগ ইন করবেন তা জানতেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এর জন্য প্রথমে আপনি মোবাইলে গুগল অ্যাপটিকে ওপেন করবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশনটিতে ক্লিক করবেন। যেহেতু আপনার জিমেল অ্যাকাউন্টটি মনে নেই, তার জন্য আপনাকে ফরগট ইমেল অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে আপনি যে ফোন নাম্বারটি দিয়ে গুগল অ্যাকাউন্টটি ওপেন করছিলেন সেই ফোন নাম্বারটি দিতে হবে। এরপর ফোন নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দুটি বক্স শো করছে, একটি হলো ফার্স্ট নেম এবং অন্যটি হলো লাস্ট নেম। এখানে আপনাকে অবশ্যই সেই গুগল অ্যাকাউন্টের ফার্স্ট নেম ও লাস্ট নেম দিতে হবে, নইলে আপনি আপনার ওই জিমেল অ্যাকাউন্টটি ফেরত পাবেন না। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর গুগল আপনাকে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটি পাওয়ার জন্য আপনি এখানে সেন্ড অপশনটিতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন যে এন্টার the code. এখন আপনার মোবাইলে একটি মেসেজ এসেছে, এই জিমেল কোডটি আপনি কপি করে ওই কপি করা কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওই নাম্বারে আমার দুটি গুগল অ্যাকাউন্ট লগ ইন থাকায় দুটি গুগল অ্যাকাউন্ট শো করছে। তো বন্ধুরা, এরকমই প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো এবং ভিডিও দেখার পরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।